যারা বিয়ে করবেন ভাবছেন তাদের জন্য হতে পারে বেস্ট চয়েস, আর যারা বিয়ে খাবেন ভাবছেন তাদের জন্য হতে পারে বেস্ট গিফট। তাই বিয়ের রাতে ঘরকে সাজাতে নিতে পারেন আমাদের এই কম্বো সেট। এই কম্বো সেটে পাবেন সাত বাই আট ফিটের একটি বেডশিট, দুটি মাথার বালিশের কভার, একটি কোল বালিশের কভার, কাপড় হচ্ছে চেরিকট। সাথে ম্যাচিং করে পাবেন চারটি পর্দা, যার প্রতিটির সাইজ ষাট ইঞ্চি বাই তেরাশি ইঞ্চি, পাঁচ কুচি, দশ আইলেট। কাপড় হচ্ছে সিলসিলা। আরও পাবেন ছত্রিশ ইঞ্চি বাই চুয়ান্ন ইঞ্চি সাইজের একটি ফ্লোর ম্যাট, যার মেটেরিয়াল হচ্ছে পিউ লেদার অথবা আর্টিফিশিয়াল লেদার। তাই এখনই অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন।